নমস্কার বন্ধুরা, আমার বন্ধুরা সবাই কেমন আছো? তখন অনেক কিছু বলা হয়নি, তার জন্য ঘুরে আমি আবার এসেছি ভিডিও করতে। অ্যাকচুয়ালি দীপকে নিয়ে আমি 1 ঘন্টার জন্য মাত্র গেছিলাম হসপিটালে, তার মধ্যে কত কিছু ঘটে গেছে জানো, ওকে নিয়ে বেরিয়েছি। তো আমি ঘোষপাড়া রোড ধরে যাচ্ছি জিএনএম হসপিটালে। তো ছেলেটার না পা তো ব্যাকা, দুটো পাই ব্যাকা। তোর পা যে গাড়ির বাইরে পড়েছিল আমি টের পাইনি কিংবা বুঝতে পারিনি কোনোভাবে। ওর পা গাড়ির বাইরে ছিল, অনেকক্ষণ ধরে পা ঝুলছে বাইরে, ঠিক আছে, ঝুলছে। তো আমি তো বুঝতে পারিনি, লম্বা চড়া মানুষ ও এমনিতেই, আর ও ছিল ওই সাইড থেকে বাঁ দিকের পাটা আর কি ঝুলছে, আমি দেখতে পাইনি, ঠিক আছে। তো পিছন দিক থেকে একটা ছেলে, বাচ্চা ছেলে, অনেকক্ষণ ধরে টোটোর পেছনে জোরে জোরে সাইকেল চালিয়ে চালিয়ে আসছে, সাইকেল চালিয়ে চালিয়ে আসছে, এসে এসে তারপর আমার টোটোটাকে ধরলো, ধরে বললো, ও আন্টি, ও আন্টি শোনো। আমাকে কী হয়েছে? বলে কি আপনার ছেলের না পাটা ঝুলছে ওই পাশে, ওই পাশ দিয়ে। তারপর দেখি সত্যি অনেকটা পুরো হাঁটু পর্যন্ত বেরিয়ে গেছে পা, ঝুলছে এরম বাইরে, ঠিক আছে, আমি বুঝতেই পারিনি। হ্যাঁ, তারপরে তাড়াতাড়ি পাটা উঠালাম আর ভাইটাকে thank you বললাম, ও অনেকটা উপকার করলো। জগতে যেমন খারাপ মানুষ আছে তেমন ভালো মানুষও কিন্তু আছে। তারপরে আরেকটা প্রমাণ কী পেলাম, সেই আমি সিঁড়ি দিয়ে উঠতে যাচ্ছিলাম, ঠিক আছে, ছেলেটাকে নিয়ে দোতলায় তো ডাক্তারের চেম্বার, তো উঠতে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছিলাম, পিছন থেকে একটা দিদিভাই দৌড়ে এসছে, দৌড়ে এসে বলে, দিদিভাই আমি তোমাদের দুজনকে ধরে ধরে উঠাই, আমাদের দুজনকে, দীপ শব্দ করে না, দুজনকে ধরে ধরে উঠালো ওই দিদিভাইটা। কতটা উপকার করলো আমাকে। আরেকজন ছিল আমাকে এই বড় হেল্প করলো, ঠিক আছে, জীবনে ভুলবো না। ছেলেটাকে কোলে করে নিয়ে আমি উঠছি তো হসপিটাল থেকে, মানে একটু সিঁড়ি ছিল উঠছিলাম, তো একটা কাকু পিছন থেকে বলছে, মনা মনা আপনার না কি একটা পড়ে গেল। তো আমার ছেলের হাতটা না পেছনে ছিল, পেছনে ঝুলছিল, তো হাত থেকে না রূপার বালাটা পড়ে গেছে। রূপার একটা বয়লা বানিয়ে দিয়েছি ছেলেকে 2000 টাকা দিয়ে, আমি কাজ করে টাকা জোগাড় করে একটা বয়লা বানিয়ে দিয়েছিলাম ছেলেকে রূপার, সেইটা না পড়ে গেছে। তো আমি বলছি কী কী জানি কী পড়লো, আবার ঘুরলাম, ঘুরে দেখি কি বয়লাটা পড়ে রয়েছে। তো একটা বোন দৌড়ে এসে বয়লাটা মানে তুলে দিল, ঠিক আছে, নাহলে আমার ওখানে আমার বয়লাটা হারিয়ে যেত। ভালো মানুষ ছিল বলে উনি আমাকে বললো, নাহলে তো আমার টাকাটাই পুরো 2000 টাকাটাই নতুন বানিয়েছি দুর্গাপূজার সময়, ওর জন্য, দীপের জন্যই বানিয়েছি বয়লাটা। অনেক দিনের শখ ছিল ছেলের একটা বয়লা বানিয়ে দেবো রূপার। হ্যাঁ, তারপর জাস্ট কাকুরা ভালো বলে আমি পেয়ে গেলাম বয়লাটা। আমি তাহলে জানতেও পারতাম না পিছন থেকে কখন পড়েছিল। তাহলে জগৎ সংসারে যেমন খারাপ লোক আছে তেমন ভালো লোকও কিন্তু আছে। হেল্প করলো বলেই আজ বয়লাটা পেলাম। তারপরে নিয়ে আসছি বাড়িতে। 1 ঘন্টার মধ্যে কত কিছু ঘটেছে। আর গাড়িতে তো পড়ে গেল, সেটা তো বলেছিলাম, গাড়ির থেকে পড়ে গেছে, খিচানি উঠে একদম নিচে পড়ে গেছিলো।
তারপর ওই গাড়ির ড্রাইভারটা হেল্প করেছে, মানে ড্রাইভার দাদাটা। এগুলো বলার জন্য ভিডিওটা করেছিলাম। বাই বন্ধুরা, এক ঘন্টায় কত কিছু ঘটে গেল। ওকে নিয়ে কোথাও যাওয়া যায় না। পূজায় ঘুরতে যাবো, দুর্গা পূজায়, পূজা মণ্ডপের মাঝখানে, মেলার মাঝখানে সব জায়গায় গিয়ে খিচানি উঠে যায়। তার জন্য ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়াই যায় না। ওর প্রচণ্ড খিচানি হয় ওর। বাই।